দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সবার কাছে দোষী হয়ে যায়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞানই দিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে একটা বড় ভিডিও শেয়ার করছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এই জায়গাটাতে আগে মাঝে মাঝেই যাওয়া হতো, এখন আর ওইভাবে যাওয়া হয় না। অনেক দিন পরেই গিয়েছিলাম। এখানে আমার ভীষণ ভালো লাগে, সাথে আমার মেয়েটারও, সে খেলতে পারে এই জন্য অনেক বেশি খুশি হয়, আর ওর জন্যই এখানে যাওয়া হতো আগে। এটা হচ্ছে মমো ইনে, আমাদের বগুড়ার মধ্যে এক টুকরো বিদেশ আর কি। এই জায়গাটাতে গেলে মনেই হয় না আমরা বগুড়া শহরে আছি, অন্যরকম একটা ফিল হয়। আর যাই হোক, এই যে এখানে বাচ্চারা মজা করে খেলতে পারে, এই জন্য এখানে আসতে চাই। কিছুটা সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ওখানে হেলিকপ্টারটা কিছু লোক যাচ্ছিল, তো সেটাই একটু ভিডিও করছিলাম। বিকালবেলা অনেক সুন্দর একটা পরিবেশ, যে কারো ভালো লাগার মতো। অনেকে তো বাহির থেকেও এখানে ঘুরতে আসে এটা দেখার জন্য।
এই যে লেকটা দেখতে পাচ্ছেন, লেকটাও মাশাআল্লাহ অনেক বড়। এক কথায় আমার কাছে এই জায়গাটা অনেক বেশি পছন্দের, অনেক বেশি ভালো লাগার। আমার মতো অনেকেই আছে এই জায়গাটা ভীষণ পছন্দ করে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।